সিকিউরিটি যার ব্যবস্থা, তাদের নিরাপত্তা পুলিশের সামনে এমনভাবে মাঠ খুঁড়ে দিল, এগুলো দেখে মনে হচ্ছে মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলন ছাড়া এই রাজ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি নাকি এই রাজ্যের মালিক হয়ে গেছেন এখন, হ্যাঁ, কি বলবেন?
অর্জুন সিং কি বলছেন আমি জানি না, হঠাৎ আজকে
যেটা হয়েছে নিরাপত্তার, প্রধানমন্ত্রীর যেখানে সভা হয় নিরাপত্তার বিষয়, সেখানে মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হিলন ছাড়া এই ধরনের মাঠ খোঁড়া টড়া সম্ভব নয় বলে অর্জুন সিং দাবি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের অঙ্গুলি হিলন নিয়ে এটা হয়েছে।
প্রধানমন্ত্রী আসবার কথা ব্যারাকপুরে, তার আগে নাকি মাঠ খুঁড়ে দেওয়া হয়েছে। এগুলো রাজনীতির বোধ থাকলে কেউ সব করে না। তৃণমূলও যেরকম, বিজেপিও সেরকম। বিজেপি শাসিত রাজ্যে একই রকম, বাইরে কাউকে অ্যালাউ করবে না, নানানভাবে বিঘ্ন ঘটাবে। এখানেও তাই। গতবারও আমরা দেখেছি নির্বাচনের সময়, এখনও তাই। আচ্ছা, বিজেপিকে বাড়তে সাহায্য করেছে তৃণমূল, অপরাধ তৃণমূলের। আর এখন একটা ভাব দেখাচ্ছে যেন বিজেপির সঙ্গে দারুণ বড় ঝগড়া। আরে কদিন পর তো আবার বিজেপির কথায় চলবার মতন মনোভাব তৃণমূল দেখায় এবং দেখাবে, তো বরাবরই তাই হয়। ফলে এগুলো খুব সমীচীন নয়, শিষ্টাচার নয়। প্রত্যেকেরই তার নিজস্ব এখতিয়ারের মধ্যে থাকা উচিত। সেই শিষ্টাচার প্রধানমন্ত্রীও মানেন না, সেই শিষ্টাচার মুখ্যমন্ত্রীও মানেন না। এত ভয় কেন? কেউ মিটিং করলে তো কোনো ভয় হওয়ার কথা নয়, কিন্তু যে নিজে অপরাধী সে সবসময় ভয় পায়। বিজেপিও ভয় পায়, তৃণমূলও ভয় পায়।
শুভেন্দু আজকে বলে আম্বানি আদানিকে আক্রমণ করেছেন শাহজাদা, ভোট ঘোষণার পর থেকে চুপ কেন? গোপনে কি চুক্তি হয়েছে? আম্বানি আদানি থেকে কত টাকা নিয়েছেন বলুন শাহজাদা, কত কালো টাকা পেয়েছে কংগ্রেস? হঠাৎ কেন আম্বানি আদানিকে আক্রমণ করা বন্ধ করে দিলেন? নিশ্চয়ই গোপন কোনো চুক্তি হয়েছে। তেলেঙ্গানার সভা থেকে এভাবে আক্রমণ করেছে।
প্রধানমন্ত্রী আজকে তেলেঙ্গানার সভায় যেভাবে কথা বলেছেন, বাংলার একটা শব্দ আছে বারফাট্টাই, একটা রকের ভাষার মতন, রকের ভঙ্গির মতন করে প্রধানমন্ত্রী কথা বলছেন। ওই পদটার তো একটা মর্যাদা আছে, ওই পদটার তো একটা মর্যাদা আছে। সার্কাসের ক্লাউন যদি প্রধানমন্ত্রীর আসনে বসে, তাহলে ক্লাউন কখনো প্রধানমন্ত্রী হয়ে যায় না, বরং প্রধানমন্ত্রীর চেহারাটা তাতে কলুষিত হয়। মোদিজি তাই করছেন। কি বলছেন না? সবাই জানে, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, দেশশুদ্ধ লোক সবাই জানে, গোটা রাজ্য জানে, গোটা দেশ জানে যে আদানি আম্বানিদের আচ্ছে দিন তাই তৈরি করেছেন প্রধানমন্ত্রী। মানুষের বুড়া দিন, সারা পৃথিবীতে নাকি 2 নম্বর আদানি, তাকে সমস্ত বেআইনি সুযোগ করিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নিজে, আর বেআইনি সুযোগ নিয়েছেন। ইলেকট্রাল বন্ডে কোটি কোটি টাকা নিয়েছেন, কালো টাকা কোনোদিন উদ্ধার করেননি। আর আজকে হঠাৎ, আগে বলতেন, এসেই ভোট করতে এসে বলতেন দিদি ও দিদি, অসভ্যের মতন কথা বলতেন। আমরা তখনও বলেছি এই জিনিস চলে না। মুখ্যমন্ত্রীর প্রশ্রয়ে প্রধানমন্ত্রী ওইভাবে চলেছেন বাইনারি তৈরি করার জন্য। আবার আজকে এসে বলছেন শাহজাদা, আদানির পিছনে শাহজাদা, আদানি রাহুল তার সাথে শাহজাদা। খুব মেপে কথা বলছেন, বুঝে কথা বলছেন, বিভাজনের রাজনীতি করছেন আর বারফাট্টার মতন কথা বলছেন। বরং বোঝা যাচ্ছে যে রাহুল গান্ধীকে উনি ভয় পাচ্ছেন, বোঝা যাচ্ছে ইন্ডিয়া ব্লককে মোদিজি ভয় পাচ্ছেন, বোঝা যাচ্ছে, কথাটা স্পষ্ট। সরকার করার যোগ্যতা মোদিজির হারাবে, করতে পারবেন না, সেই ভয়ে বারফাট্টাই মতন করে কথা বলছেন। অসত্য, মিথ্যাচার, দুর্ভাগ্য আমাদের।
তবে কি দোকান পাড়া কালচার যেটা ছিল সেটা কম।
দেখুন, পশ্চিমবাংলায় সংস্কৃতির মধ্যে রবীন্দ্রনাথ, তাকে নিয়ে চর্চা, শিল্পী, সাহিত্যিক, মনীষীদের নিয়ে চর্চা তো বরাবরই ছিল। পাড়ায় পাড়ায় রবীন্দ্র জয়ন্তী বরাবর আমাদের ছোটবেলায় আপনারা সবাই জানেন, বামফ্রন্টের সময় বরাবর এটা একটা যে কোনো ক্লাব মানে আর কিছু না করুক রবীন্দ্র জয়ন্তী করবে, যে কোনো পাড়া অথবা স্কুল কোনো অনুষ্ঠান করবে মানেই রবীন্দ্র জয়ন্তী করবে। সেই আবহে গোটা রাজ্য পরিচালিত হতো। গত 10-12 বছরে ধ্বংস হয়েছে। দুপুরবেলা নাকি রবীন্দ্রসঙ্গীত শোনাবে বলে কার্যত যেরকম আক্রমণের মুখে নিয়ে গেল পশ্চিমবাংলা, তাতে কোথাও যেন রবীন্দ্রনাথের নাম করে কলুষতা করলো রাজ্য সরকার। আর এখন বন্ধ নেই, ডিজে, অন্যান্য কিছু, সে কালচারটাকে হারিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। শিক্ষা 12টা বাজিয়ে দেওয়া হচ্ছে, সংস্কৃতি 12টা বাজিয়ে দেওয়া হচ্ছে। আমরা আগেও বলতাম, এবারেও আমরা বলেছি, প্রত্যেকটি এলাকাতে রবীন্দ্র জয়ন্তী যাতে অনুষ্ঠিত হয়। এবং তাই আমি আজকে সকালে কর্মসূচি শুরু করেছি রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়ে। দ্বিতীয় কর্মসূচিতে গেছি, রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়ে সেখানকার কর্মসূচি করেছি। সকালে আমি এখন পর্যন্ত তিনটে কর্মসূচি দেখেছি, তিনটেতেই আমি অত্যন্ত খুশি যে আমাদের ছাত্র যুবরা তারা রবীন্দ্র আবহকে সামনে নিয়ে এসে চর্চা এবং অনুশীলনের মনোভাব নিচ্ছেন। বাংলার শিক্ষা এবং সংস্কৃতিকে ফিরিয়ে আনতে হবে, যা ধ্বংস করছে তৃণমূল, তা হতে পারে না।
বলছে এসএসসি। এর আগে এসএসসি বলেছিল যোগ্য অযোগ্য তারা আলাদা করতে পারবে। আবার তার আগে যদি সত্যি তথ্য দিত, মানে প্রথমে যদি তারা সত্যি তথ্য দিত তাহলে পুরো প্যানেল বাতিল হতো না। এই টালবাহানা কেন? সদিচ্ছার অভাব নাকি ভোট রাজনীতি?
দেখুন, আমি যে কথাটা আগেও বারবার বলেছি, ফের বলছি, 26,000 শিক্ষকের চাকরি বাতিলের সিদ্ধান্ত সেটা যে সমীচীন নয়, যোগ্যদের চাকরি বহাল রাখতে হবে, আমরা প্রথম দিন থেকে বলে যাচ্ছি। এবং তখনও আমরা একই কথা বলেছিলাম যে এই যোগ্যদের লড়াইয়ে আমরা তাদের পাশে থাকবো, সব ধরনের শক্তি নিয়ে থাকবো। কালকে তাই স্পষ্ট হয়ে গেল, এসএসসি যোগ্য এবং বেআইনি আলাদা করতে পারলো না বলে, করলো না বলে, হলফনামা দিয়ে বললো আমরা পারবো না, সেই কারণে যোগ্যদের ঘাড়ে পড়ে গেল বেআইনিদের দায়, রাজ্য সরকারের অপরাধ। এবারে আবার সুপ্রিম কোর্টে গিয়ে বলছে না না আমরা সমস্ত আলাদা করে দেবো, তা দিলেন না কেন? গতকালকেও সুপ্রিম কোর্টে কথাটা এসছে, তাহলে হলফনামা দিয়ে বলুক যে কোনটা যোগ্য আর কোনটা যোগ্য না। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলতে পারলো না, এসএসসি বলতে পারলো না। আজকে আবার বলছে সুপ্রিম কোর্ট আমাদের পথ দেখাক আমরা কি করে যোগ্য অযোগ্য করবো। বাবা টাকা নিয়েছো তোমরা, খেয়েছো তোমরা, মেরেছো তোমরা, 75 ভাগ টাকা কালীঘাটে পাঠিয়েছো তোমরা, তারপরে যোগ্য অযোগ্য ভাগ নিজেরা করতে পারবে না তো কে করবে? আমি আবারও বলছি, যোগ্যদের চাকরি বহাল রাখতে হবে এবং কে যোগ্য আর কে যোগ্য না তা নির্দিষ্ট করতে হবে। দুর্নীতির টাকা নিয়ে 8,300 না 9,000 না 10,000 না 5,000 নির্দিষ্ট করতে হবে এসএসসিকে, তার জন্য নিশ্চয়ই কোর্ট সাহায্য করতে পারে, কিন্তু যারা যোগ্য তাদের চাকরি বহাল থাকবে। এই যে কথাটা আমরা প্রথম থেকে বলছিলাম সেটা স্পষ্ট হলো, মমতা ব্যানার্জিদের অপরাধে যোগ্য ছেলেমেয়েরা বিপন্ন হোক তা মেনে নেওয়া যাবে না।
কমিশন কি আপাত দৃষ্টিতে সফল? ঠিক এক বছর আগে পঞ্চায়েত নির্বাচনে রাজ্য পুলিশের অধীনে রক্তপাত, মৃত্যু, আর এখন প্রথম দিন তিন দফার ভোট মোটের ওপরে শান্তিতে। তাহলে শান্তিতে ভোট করানো যায়, রাজ্য প্রশাসন কি করে না? কি বলবো?
দেখুন, রাজ্য নির্বাচন কমিশনের এখতিয়ারে যখন ভোট হয়েছে পঞ্চায়েত, কেন্দ্রীয় বাহিনী থেকেছে, কিন্তু নির্বাচন কমিশন এবং রাজ্য পুলিশ এমনভাবে চলেছে যে হিংসা, খুন, একের পর এক ঘটনা ঘটেছে এবং তারপর ভোট লুট করতে হয়েছে। মানুষ বুঝে গেছে যে তৃণমূল আর এগোতে পারবে না, মানুষ এগোচ্ছে। পঞ্চায়েত নির্বাচন অথবা মিউনিসিপ্যালিটির নির্বাচনে আপনি দেখবেন বিজেপি 3 নম্বরে, বামপন্থী শক্তি 2 নম্বরে এগিয়ে এসেছে। এই নির্বাচনে মানুষ বুঝে গেছে তারা রুখবে, গণতন্ত্র অধিকার ছেড়ে দেবে না। আর রাজ্য নির্বাচন কমিশন না এখন কেন্দ্রীয় নির্বাচন কমিশন মোটের ওপর খানিকটা হলেও শান্তিপূর্ণ, খানিকটা হলেও, অনেকগুলো অশান্তি হয়েছে, ভোট পরবর্তী হিংসা হয়েছে, খানিকটা হলেও শান্তিপূর্ণ। পলিটিক্যাল will নির্বাচন কমিশনের সবচেয়ে বড় ব্যাপার। রাজ্য নির্বাচন কমিশনের পলিটিক্যাল will ছিল 0, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের পলিটিক্যাল will এখনো পর্যন্ত স্পষ্ট নয়, কিন্তু রাজ্য নির্বাচনের কমিশনের মতন অত অপদার্থতা নয়, খানিকটা হলেও নির্বাচন কমিশন কাজ করছে। প্লাস সর্বভারতীয় ভোট, পঞ্চায়েতের মতো খুললাম খুললা নির্বাচন কমিশন করতে পারছে না হয়তো, সেই কারণে খানিকটা হলেও শান্তি। আর মানুষ রুখে দাঁড়িয়েছে, তারা ভোট দেবেই।
রবীন্দ্র জয়ন্তী কি পাড়ায়?
তারা জেলে যাক, তাদেরকে আমরা জেলে দেখতে চাই। সেটা হবে মামলার চেয়ে জেলে, এবার হাওয়াই চটি যাবে জেলে, এই মাফলার গেছে জেলে, এবার হাওয়াই চটি যাবে জেলে। কটা দিন সময় পেল, একটু এসি ঘরে থাকুক আর হেলিকপ্টার করে ঘুরুক।
শুভেন্দু অধিকারী এখন বলছেন যে মমতা ব্যানার্জি জেলে যান। আমি বলছি মমতা ব্যানার্জিকেও জেলে যেতে হবে, শুভেন্দু অধিকারীকেও জেলে যেতে হবে। নারদ কাণ্ডে হাতে হাতে যারা টাকা নিয়েছিলেন তার মধ্যে যেমন সৌগত রায় আছেন, যেমন ববি হাকিম আছেন, তেমন কিন্তু শুভেন্দু অধিকারীও আছেন।
এরা নিজেরা বাঁচার জন্য যে যার মতন দলবদল করে, এ শেল্টার থেকে ও শেল্টারে যায়, একই রকম কাণ্ড। কোনো সন্দেহ নেই যে চাকরি দুর্নীতি ভয়াবহ এবং যোগ্যদের চাকরিকে বাজি রেখে দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে যেভাবে মমতা ব্যানার্জি চলেছেন, ক্যাবিনেট ডিসিশন 2022 সালের যেদিন করেছেন, যারা যারা ছিলেন সবাই তারা অপরাধী এবং জেলে যাবেন।
প্রেস মিটে আছে, প্রেস মিটে আছে।
তারা যুবকের চাকরির 12টা বাজাবার, যোগ্য যুবকের কাজ 12টা বাজাবার ব্যবস্থা করেছেন, বেআইনি কাজ করেছেন। এর আগে হাইকোর্টও বলেছে, এখন সুপ্রিম কোর্টও বলছে বেআইনি কাজ। জেনে বুঝে বেআইনি কাজ যারা করেছেন, যত বড় মন্ত্রী হোক আর যত বড় নেতা হোক, তাদের জেলেই যাওয়ার কথা।
মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন। রবীন্দ্রনাথ ঠাকুর এসে গান্ধীজিকে ফলের রস খাইয়েছিলেন। আপনি দয়া করে এই ভুলগুলো আর করবেন না। এই ভুলগুলো আর অন্তত রবি ঠাকুরকে নিয়ে, মাতঙ্গিনী হাজরাকে নিয়ে এসব ভুল আর বলবেন না। আজকের দিনে আপনার কাছে এটাই প্রার্থনা।
মুখ্যমন্ত্রী যেটা করেন সেটা ভুল নয়, সেটা অপরাধ। রবীন্দ্রনাথ তিনি এসে অনশন ভঙ্গ করিয়েছিলেন, শেক্সপিয়ার তার সঙ্গে রবীন্দ্রনাথের দেখা হয়েছিল। এইসব নানাবিধ যা উনি বলেন, সিধু কানুর সঙ্গে ডহরবাবুকে উনি খুঁজেছিলেন, এগুলো অপরাধ। এগুলো বোধের দুর্বলতা শুধু না, অপরাধ, ভয়াবহ অপরাধ। তবে এগুলো শুভেন্দুবাবু বলছেন কেন? যখন এগুলো মমতা ব্যানার্জি বলছেন তখন কিন্তু মমতা ব্যানার্জির পাশে সবসময় শুভেন্দু অধিকারী থাকতেন, তৃণমূলের নেতা হিসেবে, তৃণমূলের মন্ত্রী হিসেবে অথবা এমপি হিসেবে। সমস্ত অপরাধের শরিক এবং সঙ্গী শুভেন্দু নিজেও। আজকে দুজন দুটো আলাদা দল, সেই কারণে পারস্পরিকভাবে বলছেন। মুখ্যমন্ত্রীর শিষ্টাচার নেই, তিনি রবীন্দ্রনাথকে নিয়েও যা বিভিন্ন সময় বলেছেন সেটা কখনো বলা যায় না এবং এটা অপরাধ বলেই আমি মনে করি।
শুভেন্দু অধিকারী বলেছেন আমরা
পুনর্বিবেচনা করতে চলেছে তৃণমূল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর এবার ইঙ্গিত দিলেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় ও বিধানসভার পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তারা বলছেন দোষ প্রমাণ না হলে কেউ দোষী নয়, বক্তব্য বিমানের। অন্যদিকে শোভনবাবুর বক্তব্য শাহজাহান নির্দোষ, সন্দেশখালীর ঘটনা বিজেপির সাজানো।
মানে তৃণমূলের একমাত্র সম্পদ শাহজাহান, শিবু হাজরা, অনুব্রত মণ্ডলরা। যত অপরাধী দুষ্কৃতী তারা তৃণমূলের নেতা, যত বড় অপরাধী তত বড় তৃণমূলের নেতা। আদিবাসীদের জমি কেড়ে নিল শাহজাহানের বাহিনী, মহিলাদের উপর অত্যাচার করলো শিবু শাহজাহানদের বাহিনী, মানুষের জমিতে নোনা জল ঢুকিয়ে জমি নষ্ট করলো শিবু শাহজাহান উত্তমদের বাহিনী। সিদ্দিকুল্লাহ মন্ত্রিসভার সদস্য আক্রান্ত হলেন, তিনি বললেন শাহজাহানের গুন্ডা বাহিনী। পুলিশ মন্ত্রী অথবা সরকার সিদ্দিকুল্লাহর পাশে দাঁড়ালো না, বিডিও আক্রান্ত হলেন, তার পাশে দাঁড়ালেন না। এখন জেলে যাবার পরে সমস্ত স্পষ্ট হয়ে যাওয়ার পরেও অভিষেক ব্যানার্জি, তারপর তৃণমূলের অন্য নেতারা ধাপে ধাপে বলছেন যে শাহজাহানের মতন ভালো লোক হয় না, অপরাধী না, প্রমাণ না হওয়া পর্যন্ত ওকে পুষে রাখুন, বিধানসভার স্পিকারের চেয়ারে বসিয়ে দিন। অভিষেক ব্যানার্জির পদে গিয়ে শাহজাহান, শিবু অথবা অনুব্রত মণ্ডলদের বসান, সমান সমার্থক। আমি আবারও বলছি, মমতা ব্যানার্জি অথবা শাহজাহানরা আয়নার সামনে যখন দাঁড়ান, নিজেদের মধ্যে যে ছবিটা ফুটে ওঠে সেটা শিবু, শাহজাহান, অনুব্রতদের ছবি। এটা খুব দুর্ভাগ্য।
যোগ্য
তুমুল উত্তেজনা, ডিউটিতে এসে আক্রান্ত শিলিগুড়ির মহিলা থানার আইসি, ফাটল মাথা, আহত মহিলা এএসআই, কয়েকজন পুলিশকর্মী জখম স্থানীয়রা। ভোট ডিউটিতে গিয়ে আক্রান্ত পুলিশ।
হবিবপুর, মালদা, সেখানে আক্রমণ, ভোট পরবর্তী হিংসা। কর্মরত পুলিশ যারা ভোট ডিউটিতে এসেছিলেন তাদের মাথা ফেটেছে, তারা আক্রান্ত হয়েছেন। পশ্চিমবাংলায় এমন একটা পরিস্থিতি মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, তৃণমূলের বাহিনী তৈরি করেছে যে তৃণমূল বাহিনী তার হাতে তৃণমূলের রক্ষাকর্তা পুলিশ সেও আক্রান্ত হচ্ছে। তৃণমূলের রক্ষাকর্তা পুলিশ, পুলিশের হিম্মতে তৃণমূল টিকে আছে, কিন্তু পুলিশও আক্রান্ত হচ্ছে তৃণমূলের বাহিনীর কাছে। মুখ্যমন্ত্রী এমন একটা গুন্ডা রাজত্ব পশ্চিমবাংলায় তৈরি করেছে।
লাস্ট প্রশ্ন একটা, ভোটের মধ্যে রাহুলের অস্ত্রে মোদির শান, এবার আম্বানি আদানির সঙ্গে যোগসাজশের অভিযোগে সরব প্রধান।
গতকাল যে নির্বাচন হয়েছে তৃতীয় দফা, তাতে তৃণমূলও হারবে, বিজেপিও হারবে। সবাই জানেন এবং সবাই বুঝতে পারছেন। বিজেপি তৃণমূল হাল ভালো না, সারা দেশে বিজেপি সরকার করতে পারবে না। পশ্চিমবাংলাতে যা রেজাল্ট হবে 2026 সালে তৃণমূল টিকবে না, তৃণমূল চলে যাবে। বুঝে রাখুন, তৃণমূল চলে যাবে। বিজেপি থাকলে তৃণমূলকে একটা প্রশ্রয় দেওয়া হয়, রক্ষা করা হয়। বাম কংগ্রেস সহ বিজেপি তৃণমূলের বিরুদ্ধে শক্তির আত্মপ্রকাশ যেভাবে ঘটছে, 2026-এ তৃণমূল থাকবে না। গতকাল তৃতীয় দফার ভোটে তৃণমূল শূন্য, বিজেপি শূন্য, এটা লিখে রাখুন।
তৃণমূলের বিরুদ্ধে ছররা গুলিতে আহত 3 শিশুসহ 5 জন, মাথা ফাটল সিপিএম কর্মী। এছাড়া একাধিক মারধরের অভিযোগ সিপিএম।
অনেক পুলিশও আক্রান্ত আছে।
মানে
মুর্শিদাবাদে ভোট পরবর্তী হিংসা,
মুর্শিদাবাদে সিপিএম কর্মীর মাথা ফেটেছে, ছররা গুলির ঘটনায় তারা সিপিএম
ছররা গুলিতে আহত হয়েছে, সিপিএম কর্মী মাথা ফেটেছে।
ভয়াবহ ব্যাপার, অসভ্যতা চূড়ান্ত। কি হচ্ছে এটা? মুখ্যমন্ত্রী কি চান? বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে পশ্চিমবাংলা। মুর্শিদাবাদে ভোটের পর ইতিমধ্যে গুলি চলেছে, ছররা, শিশু আহত।
আমাদের পার্টি কর্মী তার মাথা ফেটেছে। কত কত শিশুর আক্রান্ত হওয়া আপনি দেখতে চান? কত গুলি বারুদ বন্দুক তার সমাহার করতে চান? মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী, 7 দিনের মধ্যে গুলি বন্দুক বোমা উদ্ধারের কথা বলেছিলেন বক্তব্যে দাঁড়িয়ে। তারপর নিজের দলের লোকের কাছে নিজের দলের লোক খুন হওয়ার পর তারপর বলে তো আসলেন, কিন্তু প্রতিদিন প্রতিদিন হাড়োয়াতে শিশু খুন, ক্যানিংয়ে শিশু খুন, 8-10 জায়গাতে শিশু খুন, নরেন্দ্রপুরের শিশু কার্যত খুন হয়ে গেল এই অপরাধের জন্য। পান্ডুয়াতে শিশু খুন 3 জন, আবার মুর্শিদাবাদ গুলি বন্দুক ছররা বিরোধীদের ওপর, সিপিআইএমের ওপর শিশুরা পর্যন্ত আক্রান্ত হচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি অপদার্থ এবং অযোগ্য। পুলিশ মন্ত্রী হিসেবে আপনার থাকার কোনো যোগ্যতা নেই। আপনি হিংসা আমদানি করছেন পশ্চিমবাংলায়, গুন্ডাদের রাজত্ব করছেন, দুষ্কৃতীদের রাজত্ব করছেন। এ কখনো মেনে নেওয়া যায় না, বাংলার মানুষ মানবেও না।
তবে কি শাহজাহানদের বই
মালদা।